নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। জীবনের অভিধানের আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। দেখো, বাড়ির থেকে বেশ অনেক দূরেই এসে ব্লগটা শুরু করলাম। অ্যাকচুয়ালি আমরা রাত্রে বেরিয়েছিলাম, কিন্তু ব্লগটা এখন শুরু করছি। আমরা যাচ্ছি ঘুরতে। এখন এখানে আমরা একটু দাঁড়ালাম একটু টিফিন করার জন্য। তো চলো চা খাওয়া যাক আগে। পরোটার তরকারি সকাল সকাল।
হ্যাঁ, চলে আয়, চলে আয়।
বাবাই ওপাশে একটা ফুল দেখতে পেয়েছে, ওপাশে চলে গেছে ফুলটার ছবি ফটো তোলার জন্য। ভাল লেগেছে? এই হলো ডালখোলা, এখানে সব ভুট্টা পাওয়া যায়, আর এই ভুট্টাই এখান থেকে সব দিকে পৌঁছে যায় আর কি, আমাদের দিকেও যায়।
টন টন ভুট্টা।
দেখো সব ভুট্টার গাড়ি দাঁড়িয়ে রয়েছে। এখন আমরা আছি বিহারের মধ্যে।
ও, এই জন্যই তো।
বিহারের খানিকটা পার্ট পেয়ে গেলাম, বিহারটা একটু দেখে নিলাম। আমরা কিন্তু প্রায় চলেই এসেছি শিলিগুড়ি, আর আট কিলোমিটার। দেখো এখানে সুন্দর নার্সারি আছে, কত ফুল গাছ। নিয়ে যেতে পারলে নিয়েই যেতাম, যেখানে যাই ফুল গাছ দেখলে আটকে যাই। এই যে ওই গাছটা দেখো, ওই লাল রঙের ফুল গাছটা দারুণ। আমি নিয়ে যেতে পারলে কটা ফুল গাছ নিয়ে যেতাম এখান থেকে। শুনি
এখান থেকে mirik, মিরিকও যাওয়া যায়, darjeeling ও যাওয়া যায়।
darjeeling ও যাওয়া যায়, তাই তো? তাহলে আমরা ঢুকে পড়েছি kurseong রোডে
হ্যাঁ,
মিরিকের উদ্দেশ্যে। চলো,
mirik ঘুরে নেপাল ভুটান হয়ে তারপরে darjeeling.
ভুটান যাওয়া নাকি নেপাল?
নেপাল,
নেপাল ঘুরে তারপরে darjeeling. ও আহ, আমারে ভুটানও ট্যুর করিয়ে দেবে, বাহ।
ও ভুটান তো তারপরে। হ্যাঁ হ্যাঁ, তোমার তো ঠান্ডা লেগেই গেছে।
না একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে না?
না,
আমার দুপাশে দুটো ঘেমে জল হয়ে গেছে,
একটু একটু লাগছে।
ওই একটু লাগছে। আমার ছোট মেয়ে হেঁটে গেছে।
একটু একটু লাগছে। আমরা চাড়িয়ে দাও রে। চুলের
তুমি ভিডিও কেন করছো?
কি অবস্থা হয়েছে, দাঁড়া দাঁড়া। সুন্দর একটা বজরংবলীর মূর্তি।
ওই রে পাহাড়।
দাঁড়া দাঁড়া, পাহাড় সামনে দিয়ে তোল, সামনে দিয়ে তোল, ওই দেখ পাহাড়।
উনত্রিশশো কালকে বলেছিলাম, উনত্রিশশো টাকা বলেছিলাম। প্যান্ট খুলে যায় যা,
আচ্ছা, এখান থেকে আমরা পাহাড় দেখতে পেয়েছি। আমাদের ভাই শুভঙ্কর বলছে এটা কাঞ্চনজঙ্ঘা, আমার কিন্তু জানা নেই, আপনাদের জানা থাকলে জানাবেন।
কোথায় চলে এসেছি?
পুরুলিয়ার থেকে উপরে চলে আসবি।
হাই,
দাঁড়া দাঁড়া, ওখানে ভিডিওটা করে নি।
চলে এসেছি অনেকটা।
দারুণ, একদিন ফটোতে দেখে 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 স্বপ্ন দেখেছিলাম দেখবো।
কত সুন্দর জায়গা। ও কি
চা পাতা দেখো কি সুন্দর।
আমাকে দে।
বাপি চা পাতা দিয়েছে। ও চা, বাপি চা পাতা দিয়েছে।
খাবো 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 খাবো।
এই নে চা পাতা, খেনে খেনে খেনে। হ্যাঁ, তারপর শরীর খারাপ করলে কেন?
এই কাঁচা চা পাতা খায় না, দেখি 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 দে।
না না,
এ মা, এটা তো এখনো প্রসেসিং হয়নি না, এটা তো কাঁচা।
ভালো না, গন্ধ গন্ধ নাই, গন্ধলেস।
এই যে চা পাতা, গন্ধ লেস নাকি? তো এই যে I love mirik, এখানে এই অবধি পৌঁছতে পেরেছি। বাবাই সোনা একটু ফটোশ্যুট করছে।
I love me.
আর দেখো এখানকার ভিউটা অসাধারণ।
এখন আমরা লাঞ্চ খাবো।
তোমাকে দেবো, তোকে ডাল
Two thousand years later.
গোবর না, ঘোড়া ঘোড়া।
ওই তো গোবর।
ও প্রিটি, সো প্রিটি।
ওমা দেখো,
কি বলতো ওটা?
ডাকওয়ালা
ব্লগটা করিস,
তোমার ভ্লগই করছি।
আমার ব্লগ কর।
দেখ।
কতগুলো বোট।
ফাঁকায় আয় বাবা, ফাঁকায় আয়,
ওই how is it?
ফাঁকায় এসে দাঁড়া।
ওই
কিনে নিয়েছি চেরি, এখন সবাই মিলে চেরি খাচ্ছে। সবাই কিন্তু খাচ্ছে, আমি একা না, সবাই খাচ্ছে।
<laughs> কই তোমারটা? আঙ্কেলের খাওয়া হয়ে গেছে, আর আমি এখন খাবো। সবাই খেয়ে নাও, আমি লাস্টে খাবো শান্তি করে।
কেমন বলো, ভালো না?
ভালো।
ভালো না?
হুম, এখান থেকে নিয়ে নিলাম চেরি।
মানে এক একদিন এক এক জায়গায় যাই।
আরো জোরে বলো।
হ্যাঁ তা হবে।
এবার একটু ফুচকাও ট্রাই করবো, দেখছি।
কি খাবে?
ফুচকা খাবো।
ফুচকা খাবে?
এখানে ফুচকা কুড়ি টাকায় ছটা, তাই খাই। তুমি কি খাবে? মুড়ি? তো এখানে কিন্তু সব দোকান আস্তে আস্তে গোটানো শুরু হয়ে গেছে, কারণ সবাই ফিরে যাবে এখন। আর আমরাও এবার হোটেলের দিকে আস্তে আস্তে যাব। একটা জিনিস ভালো লাগলো, আমাদের ওখানে ফুচকাগুলো একরকম হয়, তবে আজকে এখানে ফুচকাটা খেলাম, টেস্টটা পুরো অন্য রকমের।
ওয়াও ওয়াও, ভিডিও ভিডিও ভিডিও
দেখো কত পাখি,
দেখা যাচ্ছে।
কি জানি বোঝা যাচ্ছে না। লেকের সাইডে না ঘোড়ার রাইড অনেকেই করছেন, কিন্তু সহেলি অর্ণালি একদম পছন্দ করে না, তার জন্য ওরা আর ঘোড়া চড়েনি। আমরা চলে এসেছি এপাশে। আর এই পাশটা দেখো কি দারুণ লাগছে না? আমার তো এখান থেকে হোটেলের দিকে যেতে ইচ্ছে করছে না। এখানে বোটিং হয়, তবে এখন বন্ধ হয়ে গেছে। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক। আজকে না খুব একটা ঘুরতে পারিনি, তার কারণ হলো আমাদের যেহেতু অনেকটা জার্নি করে এসেছি, তারপর সবাই একটু ক্লান্ত হয়ে পড়েছিলাম, আসতেও আমাদের অনেকটাই টাইম লেগেছিল। সেসব কারণে একটু রেস্ট নিয়ে তারপর সবাই এই লেকের কাছে আসলাম। আজকে আর এর থেকে বেশি কিছু ঘুরবো না, কালকে ভোর ভোর বেরোবো। তবে লেকের জলটা না অসাধারণ। এখন সবাই মিলে খাবো মোমো, তাই এই যে সবাই কিন্তু বসে আছে এখানে, মোমো রেডি হচ্ছে। তো চলে এসছে মোমো, আর সোনাই খাচ্ছে ম্যাগি।
কাঠবাদাম।
এটা তো আমি জানি কাঠবাদাম গাছ না আখরুট গাছ, কি জানি, কাঠবাদাম আখরুট এরকম কিছু একটা হবে।
চলো বাবু চল।
এখন আমরা ফিরে যাচ্ছি হোটেলের দিকে।
ছোট্ট পাখি।
তো এখন করছি আমরা সবাই মিলে ডিনার। ডিনারে আছে চিপস টাইপের কিছু একটা হবে, এখানে একটা শাক আছে বোধহয়, এখানে একটা কিছু একটা বাটা আছে, ঠিক জানি না কি। আর এখানে স্যালাড, এখানে আলু দিয়ে কিছু একটা সবজি আছে, এখানে ডিম কষা, হ্যাঁ লেটুস বা বাঁধাকপি কিছু একটা আছে, আর আছে ডাল। কারণ আজকে নিয়েছি আমি ভেজ থালি, যেহেতু এতটা জার্নি করে এসেছিলাম তো আজকে অন্য কিছু নিইনি, আমি ভেজ নিয়েছি। আর এখানে একটা ডিম কষা আছে, সেটা অর্ণালির জন্য নেওয়া হয়েছিল। আর তোমরা কেউ নাওনি ডিম টিম কিছু?
না,
না, একটাই ডিম নেওয়া আছে অর্ণালির জন্য, ব্যাস। তো আমরা ডিনার করে নিই।
বেরোচ্ছে না কেন?
ডিনারের পরে কে ফল খায়, কিন্তু চেরিগুলো কিনে এনেছিলাম, দেখে খুব ভালো লেগেছিলো।
এই না, এটা খাবো না, না।
আমাদের ওখানে আগে খুব পাওয়া যেত, এখন একটু কম পাওয়া যায়, তবে এখানকার মতো তো টেস্টি না। এখন আমরা সবাই মিলে চেরি খাবো রাত্রে। প্লামগুলো খাওয়ার পরে মা মেয়ে সবাই মিলে একটু গল্প করছিলাম, কালকের প্ল্যান, কালকে কখন কোথায় ঘুরবো। কিন্তু হঠাৎ দেখলাম খুব বৃষ্টি পড়ছে, তাই বৃষ্টির আওয়াজ শুনে বেরিয়ে এলাম। আর এদিকে দেখো, এই যে দুজন মিলে এইসব করে বেড়াচ্ছে। ওদের মোটেই আজকে ঘুমানোর কোনো ইচ্ছে নেই, কারণ ওদের মনে হচ্ছে এখন নর্থ বেঙ্গল থেকে গেলেই ভালো হয়। তো যাই হোক, অনেক রাত হয়েছে, একটু ঘুমাতে হবে। দেখা হবে কালকে সকালে। গুড নাইট, বাই, সবাই ভালো থেকো।